আসসালামু আলাইকুম, AR production চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ব্যবহৃত মোবাইলটি বৈধ কিনা, যেটা নতুন সিস্টেম আপনার বিটিআরসির NEIR সিস্টেমের মধ্যে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন আছে কিনা সেটা আমরা চেক করব। তো সেটা আমরা তিনটা পদ্ধতিতে চেক করতে পারি। একটা হচ্ছে আপনার ইউএসডি কোডের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার মোবাইল থেকে মেসেজ পাঠানোর মাধ্যমে। বিটিআর সিস্টেমে যদি আপনার মোবাইলটা রেজিস্ট্রেশন থাকে, ফিরতি মেসেজ আপনাকে দেখাবে যে আপনার মোবাইলটা বিটিআরসির যে নতুন NEIR সিস্টেমের মধ্যে এটা রেজিস্ট্রেশন আছে কিনা। আর এছাড়া আমরা ডাইরেক্ট ওয়েবসাইটের মাধ্যমেও চেক করতে পারি। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে কোড ডায়াল করে আমরা আমাদের মোবাইলের NEIR সিস্টেমে আমাদের মোবাইলটা রেজিস্ট্রেশন আছে কিনা সেটা চেক করব। তো সেটা চেক করার জন্য আমাদেরকে প্রথমে যেটা জানতে হবে, আমাদের মোবাইলের আইএমই নাম্বারটা কোথায় আছে সেটা জানতে হবে। আপনি চাইলে আপনার আইএমই নাম্বারটা আপনার মোবাইলের বক্সের গায়ে লেখা থাকে, ওখান থেকেও আপনি কালেকশন করতে পারবেন। দুইটা যদি আপনার মোবাইলে দুইটা সিম সাপোর্ট করে থাকে তাহলে দুইটা আইএমই নাম্বার থাকবে। তো আপনি আপনার মোবাইলের আইএমই নাম্বারটা জানার জন্য *06# ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে আইএমই নাম্বারটা চলে আসে। তো এখান থেকে জাস্ট আমি প্রথম আইএমইটা এখান থেকে কপি করে নিলাম। এখানে এটা কপি করে নেওয়ার পর আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন, সেখান থেকে ডায়াল করবেন *16161#। এটা ডায়াল করে আপনি কল দিবেন, যে কোনো একটা ইয়া থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ডিরেজিস্ট্রেশন আর একটা হচ্ছে আইএমই স্ট্যাটাস চেক। তো আমরা দেখব এখন কিভাবে, এখানে দুইটা অপশনের মধ্যে প্রথমটা হচ্ছে আপনি চাইলে আপনার মোবাইলটা যদি সেল করে দেন সেক্ষেত্রে আপনার ফোনটা যদি রেজিস্ট্রেশন করে আপনার NEIR সিস্টেমে যদি রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে সেটাকে আপনি ডিরেজিস্ট্রেশন করে মোবাইলটা সেল করে দিতে পারবেন। আর আমরা এখন দেখবো স্ট্যাটাস চেক দ্বিতীয় নাম্বারটা, যেহেতু আমাদের মোবাইলটা NEIR সিস্টেমে আছে কিনা সেটা আমরা দেখব। তো 2 দিয়ে আমরা সেন্ড দিলাম। দেওয়ার পর 15 ডিজিটের আপনার আইএমই নাম্বারটা দিবেন, যেটা ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্টের আইডেন্টিটি যে একটা নাম্বার আছে এটা আমরা দিব। দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর একটা ফিরতি মেসেজ আসবে, ওটাতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনার মোবাইলটা NEIR সিস্টেমে আছে কিনা। এই যে আমার এখানে চলে আসছে, দেখেন আইএমই নাম্বার NEIR সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। এটা একটা ওয়ে। দ্বিতীয় পদ্ধতি যেটা হচ্ছে সেটা আপনি মোবাইলের মেসেজের মাধ্যমে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন আছে কিনা সেটা জেনে নিতে পারবেন। সেজন্য আমরা আমাদের মোবাইলের ডায়াল প্যাড থেকে *#06# দিয়ে আপনার আইএমই নাম্বারটা নেবেন, এখান থেকে কপি করে নিতে হবে। আইএমই নাম্বারটা কপি করে নেওয়ার পর আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। যাওয়ার পর সেখান থেকে আপনাকে এই এখানে টাইপ করতে হবে। আমি এটা 2 হচ্ছে আপনার যে নাম্বারে আপনি মেসেজটা পাঠাবেন সেখানে 16002 এই নাম্বারে আপনি একটা মেসেজ সেন্ড করবেন এবং মেসেজ সেন্ড করার সময় ওখানে আপনাকে দিতে হবে যে আপনি আপনার যে আইএমইটা আপনার মোবাইল থেকে আপনি কপি করে নিয়েছেন সেই আইএমইটা দিতে হবে। আমি সিম 1 থেকে সেন্ড করব 16002। তো আমি এখন দেখতে পারবো যে আমাদের এই মোবাইলটি NEIR সিস্টেমে রেজিস্ট্রেশন আছে কিনা, 16002। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মেসেজ অপশন আপনাকে টাইপ করতে হবে বড় হাতের অক্ষরে KYD, দেন স্পেস, তারপর হচ্ছে আপনি যে আইএমইটা কপি করছেন সেটা এখানে দিবেন 15 ডিজিটের। দেওয়ার পর আপনি সেন্ড করবেন। সেন্ড করার পর ফিরতে আপনাকে একটা মেসেজ আসবে, ওখানে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলটি এই বিটিআরসির নতুন NEIR সিস্টেমে নিবন্ধিত আছে কিনা। ঠিক আছে, আমার এখানে এটা দেখাচ্ছে নিবন্ধিত পাওয়া যায়নি, যেটা আমাকে নিবন্ধন করতে হবে। তৃতীয় নম্বর যেটা পদ্ধতি সেটা হচ্ছে আপনার বিটিআরসির যেটা NEIR নতুন ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করে নিতে পারবেন। সেজন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর NEIR check BD লিখলেও আপনি প্রথম ওয়েবসাইটটা চলে আসবে, এই যে NEIR citizen, এই ওয়েবসাইটটাতে আপনি চলে যাবেন। যাওয়ার পর আপনার যে আইএমইটা আপনি এখানে কপি করে রাখছেন বা আপনি যে আইএমইটা চেক করতেছেন, যে মোবাইলের আইএমইটা, সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর চেকের স্ট্যাটাসে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর একটু সময় নেবে, এখানে আপনাকে দেখাবে আইএমই নাম্বার সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তাহলে আপনার মোবাইলটা যদি এখানে NEIR এর রেজিস্ট্রেশন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এই চিহ্নটা আপনি দেখতে পাবেন টিক মার্কে। আর যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে আপনাকে রেজিস্ট্রেশন নাই সেটা দেখাবে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার মোবাইলটি NEIR এর সিস্টেমে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে ডিরেজিস্ট্রেশন করবেন। ধন্যবাদ সবাইকে।